বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন।
আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন মামলা থেকে অব্যাহতি ও জামিনে কারাগার থেকে মুক্তি পেয়েছেন bnp র চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলের অনেক নেতাকর্মী। এরই মধ্যে দেশের বিভিন্ন জেলায় বেশ কয়েকটি মামলায় অভিযোগ প্রমাণ না হওয়ায় খালাস পেয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন এমন প্রশ্নের জবাবে bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সবাই প্রত্যাশা করছে দ্রুত তারেক রহমান ফিরবে। অন্যদিকে bnp র আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন,
স্বাভাবিকভাবে মানুষের প্রত্যাশা তিনি সহসায় দেশে ফিরে আসবেন। অফকোর্স সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত।
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তার সব মামলা আইনিভাবে মোকাবেলা করা হবে। তিনি যথাসময়ে দেশে ফিরবেন। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে সতেরো এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকার আসার পর থেকে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সব মিলিয়ে অর্ধশতাধিক মামলা হয়। একাধিক মামলায় তার সাজাও হয়েছে।